আমরা মোটরসাইকেল দিয়ে আজকে সফর করতে চলে যাইতেছি। আজকে আমরা যাইতেছি যেখানে ইফতারি খাওয়ানো হয়। আমরা সবাই চলে যাইতেছি যেখানে ইফতারি খাওয়ানো হয়, ওই জায়গাটার নাম আরবিতে বলা হয় জামিয়াখারি। তো আমরা সবাই জামিয়াখারি চলে যাইতেছি। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা জামিয়াখারির নাম শুনেছেন। যারা সৌদি আরবে থাকেন, আরব কান্ট্রিতে থাকেন, অবশ্যই তারা এই নামটা জানে, জামিয়াখারি, যেখানে বলা হয় মাদ্রাসা আর কি, একটা প্রতিষ্ঠান আর কি। ওখানে আল্লাহর হস্তে সবাইকে কি খাওয়ানো হয় আর কি, যেরকম আমাদের বাংলাদেশে। তো আমরা সবাই যেতেছি, এখানে ছোট বড় সবাই খাইতে পারবে। এই যে কত সুন্দর একটা ঘড়ির দেওয়ার দেখতে পারতেছেন, মানে গোল রাউন্ড আর কি, খুব সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা এখন মেন রোডে চলে আসলাম। এখন আমরা ইফতারি খাইতে চলে যাইতেছি। এই দেখুন, আমরা মেন রোডে মোটরসাইকেল নিয়ে যাইতেছি। এটা সৌদি আরবের একটা রোড আর কি, মেন রোড আর কি, তরিক আম বলা হয় আর কি, মেন রোডকে বলা হয় তরিক আম। তা আমাদের সাথে আমাদের এক চাচা আছে, আমাদের এক মোটরসাইকেল ড্রাইভিং যে করে উনি আছে, ওনার নাম হচ্ছে রবিন। যাই হোক, আমরা এখন আস্তে আস্তে চলে যেতেছি আমাদের জামিয়াখালীর মধ্যে। আমরা ইফতারি করবো আজকে সবাই মিলে। তো আপনারা দেখতে থাকুন, পুরো সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন জামিয়াখালী কাকে বলা হয়, কে কোন জিনিসকে জামিয়াখালী বলা হয়। অবশ্যই আপনারা এই নতুন নামটা শুনেছেন আরবিতে, আর যারা আমার অবশ্যই নামটা নতুন যাদের কাছে লাগতেছে, অবশ্যই আপনারা জামিয়াখালীটা দেখলে বুঝতে পারবেন জামিয়াখালী কাকে বলা হয়, কি কোন জিনিসকে বলা হয় আর কি। যাই হোক, আমরা আস্তে আস্তে চলে আসলাম। কিছুক্ষণ চলার পথে এখন আমাদের একটা সামনে বেকার আছে, বেকারটাকে আমরা মোটরসাইকেলটা স্লো করেছে আমাদের মোটরসাইকেল ড্রাইভিং বাইয়ে। যাই হোক, আমরা এখন আগে চলে যাইতেছি। আমাদের সামনে একটা গাড়ি আছে, এই দেখুন সবাই ওখানে যায় ইফতারি করতে। আপনারা দেখতে থাকুন, ইফতারির মতো অনেক কিছু দেয় আর কি। যাই হোক, আপনাদেরকে দেখাবো ওখানে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমাদের ইফতারির মধ্যে কি কি দিতেছে আর এখানে কতজন মানুষ আছে, অবশ্যই আপনারা দেখে যাবেন। দেখার পর আপনারা বুঝতে পারবেন আমাদের জামিয়াখালীর ইফতারি কেমন আর কি। আসলে ভাই, এখানে আমরা প্রথম দিনও গেছি আর কি, আজকে আমাদের দ্বিতীয় দিন আর কি। তা আমাদের এখানে ইফতারির এতটা ভালো আয়োজন না, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, সৌদি হিসাবে আর কি ভালোই আর কি। এখানে যেতটুকু খানা দেয় আমাদের জন্য আলহামদুলিল্লাহ, আমরা একবার না বলতে পারবো না। যাই হোক, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। এই যে দেখতেছুন আমরা যাইতেছি, এই যে সামনে দেখা যাচ্ছে আমাদের জামিয়াখালী, যেখানে যে বড় একটা টেলার গাড়ি আর কি দাঁড় করিয়ে রেখেছে। আমাদের সামনে একটা গাড়ি আছে হলুদ কালারের, তার সামনে এই সাইডে আর কি যে গাড়িটা দেখতে পারতেছেন, দেখছেন এই যে নীল কালারের যে গাড়িটা চলে গেছে, এই যে সম্পূর্ণ গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে, এই সাইডে ওই সাইডে আপনারা দেখুন। যাই হোক, আমরা কাছাকাছি চলে আসলাম আর কি। এখন আমরা মোটরসাইকেলকে স্লো করে এখন আমরা নেমে ভিতরে চলে যাব। এই দেখুন আমরা কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের মোটরসাইকেলটা আস্তে স্লো করছে আমাদের মোটরসাইকেল ড্রাইভিং বাইয়ে। যাই হোক, আমরা নেমে গেলাম। এই যে দেখুন আমি আস্তে আস্তে এখন সামনের দিকে যাইতেছি। এই যে দেখুন আমরা সামনের দিকে যাইতেছি, আমাদের চাচাও আসতেছে। যাই হোক, চাচাকে আমি দেখালাম না। এই যে চলে আসলাম, দেখছেন কত এখানে জুতা রেখেছে, কত মানুষ ভিতর হতে পারে। যাই হোক, আমি অল্প কদ্দূর আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন কত মানুষ আর কি।
এই যে দেখুন আপনারা সবাই ইফতারি করতে আছে, দেখছেন সবাই ইফতারির আয়োজন নিয়ে বসে রয়েছে। এই যে দেখুন এখানে সুরমা দেওয়া হয় আর কি, যেটা বলা হয় সোব। এই যে সৌদি দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখছেন কত মানুষ। এখন বিশ্বাস করেছেন ভাই জামিয়া খারি কোনটাকে বলা হয়, এখানে সবাই।